আব্বা জানেরা, এ ভাই জানেরা, সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন হয়তো, কয়েকদিন আগের ঘটনা, ওই দুবাই শহরটাই আমার আল্লাহ এমন গজব দিলেন, এমন গজব দিলেন বাবা, আসমান থেকে এমন পানি হয়, এমন ঘূর্ণিঝড় হলো, সমস্ত এয়ারপোর্ট শুদ্ধ পানিতে ভেসে যায়, ছোট ছোট গাড়িগুলো ভেসে চলে যাচ্ছে। মরুভূমির বালু যেখানে মানুষ গরমে পা রাখতে পারত না, ওই জায়গায় আজকে বন্যায় বন্যা লেগে গিয়েছে। আমার আল্লাহ বলেছে, এ বাংলারা, আমি আল্লাহ কি করতে পারি? আমি আল্লাহ যেদিন তোর উপরে অসন্তুষ্টিত হব, সেই দিন আমি আল্লাহ আমার কেরামতি দেখিয়ে দেব। আল্লাহ বলেছে, যেদিন আমি অসন্তুষ্ট হব তোর উপরে, যেদিন আমি দুঃখ পাবো, কষ্ট পাবো, যে আমার নবীকে কষ্ট দিবে, যে আমার নবীকে অপমান করবে, আমি আল্লাহ সহ্য করতে পারি না, ওইখানে ধ্বংস করে দিই। আর ফিলিস্তিন ধ্বংস হচ্ছে। এ মুসলমান, এ নবীর উম্মতেরা, যদি আমরা নবীকে ভালোবাসতাম, আজ এখনো আমরা মুসলমান পশ্চিম বাংলার মানুষ এখনো অনেকটা সম্মানে আছি, বা আছে কিনা ভাই? অনেক ইজ্জত পাচ্ছি, টুপি লিখে এখানে বসতে পারছি। আপনি দেখুন, আপনার গুজরাট দেখুন, মায়ানমার দেখুন, ইরান দেখুন, যেসব জায়গায় আজ কি হচ্ছে, মুসলমানদের মা বোনদেরকে নিয়ে খেলা হচ্ছে। আমার মায়েরা, ও আব্বা জানেরা, আপনাদের হাত ধরে বলি, আপনাদের ঘরের ছেলে মেয়েদের বেহায়াপানা ভাবি, বেপর্দা ভাবি রাস্তায় বেরোতে দিবেন না। কারণ আপনার মেয়ে আপনার ঘরের ইজ্জত, আপনার ঘরের আব্রু। বর্তমান সমাজে আজ আমরা একটু ভাবি, আজ যদি মেয়েটার বিয়ে দিতে হয়, বেটার বাপ অনেক ভরপুর টাকা নেয়, এর কারণ হলো বিটির বাপের ভুল রয়েছে। কেমন ভুল? আমার মেয়েটাকে পর্দাবিহীন বাড়ির দিকে বাড়িয়ে দিলাম। আজকের দুদিন আগের ঘটনা বলছি, বা মাঝখানে যখন কতটা পেয়েছি বুঝিয়ে দিয়ে যায়। আমি গড়বেতা দিয়ে জলসা করে যাচ্ছি, সেদিন জুমার দিন, ফজরের নামাজের পরে পার হয়ে গেছি জলসা করে, আর সন্ধ্যা সকাল 9টায় ট্রেনটা ধরেছি, বেহায়া নির্লজ্জ এত নিচে নেমে গিয়েছে যে ট্রেনের ভিতরে আমাদের ঘরের বোনেদের একদম ইজ্জত বলে কি জিনিস সম্মান নেই। আমি একজন মৌলভী সাহেব মানুষ, একটু ইজ্জত করুক, একটু সম্মান করুক, কিছু জিনিস নেই, এমন ভাবে বসে বেহায়া পাড়া চলছে, দেখে বহুত জোর কষ্ট লাগলো। অথচ মহিলাটা একজন বরখা পরে বসে আছে, আর মহিলাটার সঙ্গে একজন ছেলে আছে, তাদের এমন বেহায়া নির্লজ্জ ভাবে বসছে। আমার সাথে দুজন আমার মিডিয়ার লোক ছিল, একজন হিন্দু ছিল, একজন মানে ভাই মুসলিম ছিল। তো মুসলমান ভাই একজন রয়েছে ইনশাল্লাহ রেডি, উনি আছে এখানে। হিন্দু ভাইটা বলছে, হুজুর আমি তো আপনাদের এই ইউটিউবে জলসা শুট করতে যাই, আপনাদের এই মৌলভী সাহেবরা ভালো জলসা করে শুনছি, তাই মিডিয়ায় ছাড়ি, অনেক ফলো, অনেক ভিউজ বাড়ে, তাই তার জন্য যাই। আমার বড় শখ আপনাদের জলসা শোনার। কিন্তু হুজুর একটা জিনিস খুব খারাপ লাগে, আপনাদের ঘরে আপনাদের মেয়েরা এইভাবে টেনে যাচ্ছে। আমার আব্বা জানে না, ও বুবু জানে না, হাতে দড়ি ঘুরে যাই। একজন মহিলা, একজন মহিলা, একজন মহিলা চারজন ছেলেকে জাহান্নামে নিয়ে যাবে। একজন মহিলা চারজন ছেলেকে জাহান্নামে নিয়ে যাবে। এক নম্বর বাপ, দুই নম্বর স্বামী, তিন নম্বর নিজের সন্তান, চার নম্বর নিজের বড় ভাই। চাই তুমি যত বড় হাজী সাহেব হন না কেন, যত বড় আমির সাহেব, ফকির সাহেব, পীর সাহেব, যাই হন না কেন, যদি নিজের ঘরে নিজের মা, নিজের বোন, নিজের স্ত্রীকে যদি তুমি না হকিকত তুমি যদি না থেকে সম্পূর্ণ আপনার হক না শিখে থাকো, তোমাকে ওই মহিলা জাহান্নামে নিয়ে যাবে। আমার ভাইরা, তাই একটু আমরা ভাবি নবীকে কতটা ভালোবাসতে হবে, নবীকে কতটা মহব্বত করতে হবে, পাঁচ পাঞ্জাতানকে নিয়ে কিভাবে চলতে হবে। আমার আব্বা জানেরা, ও ভাই জানেরা, বিশ্ব জাহানের নবী আবু বাক্কারের কোলে শুয়ে আছে। আবু বাক্কারকে সাপ দংশন করেছে, সাপের বিষে হালি হয়ে গেল, সাপের বিষে হালি হয়ে গেল। ওই আবু বাক্কার যন্ত্রণায় ছটফট করতে চোখের পানি টপ করে বিশ্ব নবীর চেহারা বাবার কি পড়ে গেল। আমার নবী বিশ্ব জাহানের নবী, তো জাহানের নবী আবু বাক্কারকে ডেকে বলে, আবু বাক্কার, ও আবু বাক্কার, তুমি কেন কাঁদছো বলো? তাই না? গর্তের ভিতরে রয়েছিল আবু বাক্কার, আল্লাহর নবীর সাহাবী যন্ত্রণায় ছটফট করছে, কাঁদতে কাঁদতে চোখের পানি চেহারায় পড়ে যায়। ভাই চোখের পানি গরম হয় তো? চোখের পানি গরম হয়। আল্লাহ নবী বিশ্বজাহানের নবী শুয়ে আছেন, ওর টপ করে চোখের পানি পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে নবীর ঘুম ভেঙে গেল। আমার নবী কি বলে, আবু বাক্কার, ও আবু বাক্কার, তুমি এত কষ্ট পাচ্ছ, এত যন্ত্রণা পাচ্ছ, তুমি কেন আমাকে উঠালে না? আমার নবী কি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যদি উঠে দিই আমার দয়ার নবী কষ্ট পাবে, আমার দয়ার হাবিব কষ্ট পাবে, আমি চাই না আমার নবী কষ্ট পাক। এই জন্য বলেছে দুনিয়ার জমিনে তামাম বিশ্বের উম্মতের নাম আমার এক পাল্লাই করা হবে, আবু বাক্কারের আমল এক পাল্লাই করা হবে, সবথেকে আমল আবু বাক্কারের ভারী হবে। বলুন সুবহানাল্লাহ। আবু বাক্কারের আমলটা ভারী হবে। আবু বাক্কার এমন ভালোবেসেছিলেন, এমন মহব্বত করেছিলেন। ও সোনামণি বন্ধুরা, আল্লাহর নবী ওই সাপকে ডেকে বলে, সাপে তুমি কেন দংশন করলে? আবু বকরকে কেন দংশন করলে? ওই সাপ ডেকে বলে, হুজুর যেদিন শুনেছিলাম আপনি গর্তে আসবে, সেই দিন থেকে এখনো পর্যন্ত এই গর্তের সামনে আমি আপনার অপেক্ষায় রয়েছি। একবার জোরে হবেন সুবহানাল্লাহ। ভাই, যেদিন শুনছে নবী আসবে গর্তই, সাপ সেদিন থেকে একটু কোনো নড়ে না, ওই রাস্তায় দাঁড়িয়ে আছে আমার দয়া বিশ্বজাহানের নবীকে দেখতে। এ মুসলমানেরা, এই নবীর উম্মত উম্মতিরা, আজকে আমরা সেই নবীকে ভুলে গেছি। একটা জঙ্গলের একটা বিষধর সাপ যখন আমার নবীকে মনে রাখতে পারে, আমার নবীকে যদি খেয়াল রাখতে পারে, আমি আপনি তো নবীর উম্মত, আমি কি করে নবীকে ভুলে গেলাম, কি করে নবীর সুন্নত থেকে দূরে চলে গেলাম? আমার আব্বা জানেরা, বেঈমানের দলেরা চতুর্দিকে ঘিরে ফেললো। জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল,
হুজুর একটু অনুরোধ করছে, ঘটনাটা শেষ করতে হচ্ছে, একটু বলে দিন, অনুরোধ।
আর আব্বা জানেরা, জিব্রাইল বললেন, জিব্রাইলকে আমার আল্লাহ বলল, যাও জিব্রাইল, ওই গর্তের সামনে কবুতর কি বলো বাসা বলতে, মাকড়সাকে বলো জ্বালা বলতে। ওই কিছু মুনাফিক বলছে এই জায়গায় মুহাম্মদ আছে, কিছু বলছে যদি থাকতো এই গর্তের ভিতরে এই জায়গায় কবুতরের বাসা থাকতো না। আমার আল্লাহর কেরামতি দেখেন, বিশ্বজাহানের নবী কবুতরকে বললেন, যাও তুমি কি করো, ওই গর্তের উপরে বাসা বলে দাও। আমার নবীকে বাঁচাবার জন্য কবুতর বাসা বললো, ডিম পেড়ে দিল। আর আব্বা জানেরা, বেঈমান মুনাফিকের দলেরা সকলেই চলে গেল। আমার নবী উঠে এবার চলতে শুরু করে। ওই বেঈমান মুনাফিকের দলেরা, ওই মুনাফিকেরা বিশ্ব জাহানের নবীকে এত মার মেরেছিলেন, এত কষ্ট দিয়েছিলেন, রক্তাক্ত হয়ে গেল বাবা, রক্তে ভিজে গেল। আমার নবী তবু উম্মতের চিন্তা ছাড়েননি। আর আব্বা জানেরা, কি করে আমরা নবীকে ভুলে যাচ্ছি, কি করে নবীর চিন্তা ভুলে যাচ্ছি। তাই আল্লাহ যেন আমাদের সকলকে সেই নবীর সুন্নতকে জিন্দা করে নিয়ে চলার তৌফিক দান করেন। সকলে একবার শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ।